উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দীর্ঘ একশো নব্বই বছর ধরে ব্রিটিশদের অধীনে দমবন্ধ হয়ে থাকা ভারত প্রথমবার স্বাধীনতার স্বাদ পেয়েছিল। কিন্তু ওই দিন দেশের এক প্রান্ত যেমন স্বাধীনতার উল্লাসে মেতে উঠেছিল, ঠিক অপর প্রান্তে নেমেছিল দেশভাগের শোকের ছায়া। দেশে যে স্বাধীনতার জন্য হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল, কিন্তু শুধুমাত্র ব্রিটিশদের উস্কানিতেই একে অপরের প্রাণ নিতেও হিংস্র হয়ে উঠেছিল। অখণ্ড ভারত কেনই বা দু টুকরো হয়ে গেল? চোদ্দই আগস্টের রাত্রিতে ঠিক কী হয়েছিল? পনেরোই আগস্টের দিনটিতে গান্ধীজি কেন উপস্থিত ছিলেন না? পনেরোই আগস্ট শুধু স্বাধীনতা দিবস নয়, বরং আমাদের মনে রাখা উচিত সেই হাজার হাজার মানুষের ত্যাগ ও স্বাধীনতা সংগ্রামীদের বলিদানের কথা। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে পণ্ডিত জওহরলাল নেহরু দুটি লাইন দিয়ে তার বক্তব্য শুরু করলেন।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
আর কিছুক্ষণ পরই ঘড়ির কাঁটায় বাজল রাত্রি বারোটা। ভারত স্বতন্ত্র হলো এবং পনেরোই আগস্টের দিন সকালে গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রার অনুষ্ঠান শুরু হলো। সকাল দশটা তিরিশ মিনিটে দিল্লির লালকেল্লায় স্বাধীন ভারতের প্রথম পতাকা উত্তোলন করলেন পণ্ডিত জওহরলাল নেহরু। সেই দিন ভারতবর্ষ যেন পুনর্জন্ম পেল। সারা ভারত সেদিন আনন্দ উল্লাসে মেতে উঠেছিল। কিন্তু একদিকে যেমন স্বাধীনতার আনন্দ, ঠিক অপরদিকে ছিল দেশভাগের শোকের ছায়া। নিজ মাতৃভূমি ও প্রিয়জনদের হারানোর বেদনা, ভিটেমাটি ছেড়ে রাস্তায় যাযাবর হতে হয়েছিল দুই প্রান্তের হাজার হাজার মানুষকে। জাতিভেদের কারণে নানানভাবে অত্যাচার এবং ওই সময় প্রায় এক লক্ষ নারী ধর্ষিত হয়েছিল, যাতে প্রায় ষাট হাজার অবৈধ সন্তানের জন্ম হয়েছিল। পনেরোই আগস্টের দিনটি ভারতের ইতিহাসের এক অনন্ত দিন। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে দীর্ঘ দুই শতাব্দীর সংগ্রামের পর ভারত স্বাধীনতা লাভ করেছিল। এই দিনটি শুধুমাত্র একটি তারিখ নয়, এটি আমাদের আত্মসম্মান, গর্ব, ঐক্য ও বেদনার প্রতীক। এই স্বাধীনতার জন্য দেশের অনেক বীর সন্তানরা হাসতে হাসতে প্রাণ দিয়েছিলেন। ব্রিটিশরা ভারত ছাড়ার ঠিক আগের মুহূর্তে ধর্মের নামে এমন এক বিষ ছড়িয়ে দিয়েছিল, যার কারণে অখণ্ড ভারত দু টুকরো হয়ে গেল। যেই স্বাধীনতা সংগ্রামীরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল, তারাই শুধুমাত্র হিন্দু মুসলিম বিবাদের কারণে একে অপরের প্রাণ নিতেও হিংস্র হয়ে উঠেছিল। চোদ্দই আগস্টের বিকেলে পণ্ডিত জওহরলাল নেহরু মেয়ে ইন্দিরা গান্ধীর সাথে বাড়িতে বসে যখন পনেরোই আগস্টে বলা ভাষণ নিয়ে আলোচনা করছিলেন, ঠিক তখনই বেজে উঠল তার টেলিকলিংয়ের ঘণ্টাটি এবং অপর প্রান্ত থেকে নেহরুকে জানানো হয় পশ্চিম প্রান্তের লাহোর, করাচি ও আরও কিছু শহরে হিন্দুদের বেছে বেছে মারা হচ্ছে। শুধুমাত্র জাতিগত কারণে হিন্দুদের জন্য জল ও আরও অনেক জরুরি পরিষেবা থেকে বঞ্চিত রেখে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে।
খবরটি শুনে চিন্তায় ভেঙে পড়েন নেহেরু। দেশের এরকম করুণ পরিস্থিতিতে কিভাবে স্বাধীনতার অনুষ্ঠানে বক্তৃতা দেবেন? পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের ঠিক একদিন আগে অর্থাৎ চোদ্দোই আগস্ট রাত্রি এগারোটায় জিন্নার হাত ধরেই অফিসিয়ালিভাবে পাকিস্তান তাদের স্বাধীনতা দিবস ঘোষণা করে দিয়েছে এবং লিয়াকত আলী খানকে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা করা হয়। দেশভাগের সাথে সাথে বাংলা ও পাঞ্জাবেরও ভাগ হয় দুটি দেশের অংশ হিসেবে। এই দুটি রাজ্যের কিছু অংশ যায় পাকিস্তানে আর কিছু অংশ আসে ভারতের অধীনে। বর্তমানের বাংলাদেশ সেই সময় পূর্ব পাকিস্তান হিসেবে চিহ্নিত ছিল। সেই সময় পাকিস্তান থেকে হিন্দুদের তাড়িয়ে পাকিস্তান মুসলিম রাষ্ট্র তৈরি করলেও ভারতীয় মুসলিমদের বলা হয়েছিল যাদের ইচ্ছা তারা পাকিস্তানে চলে যেতে পারে, নচেত নিজ দেশ ভারতেই থাকতে পারে। অর্থাৎ ভারতীয় মুসলিমদের ভারতে থাকাটা কোনো চান্স নয়, বরং তাদের চয়েস ছিল। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার দিন গান্ধীজি দিল্লির স্বাধীনতার অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন না। দেশের এই করুণ অশান্তির কারণে তিনি কলকাতায় আসেন এবং এসে মিছিল ও সভা করেন যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, এবং তিনি টানা চব্বিশ ঘন্টা আমরণ অনশন করেছিলেন। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই দিন ভারতের প্রতিটি স্কুল কলেজে, কলকারখানায় ও বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং পাড়ার মোড়ে মোড়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে উৎসব পালন করা হবে। কিন্তু আমাদের দেশের স্বাধীনতার পেছনে শহীদদের বলিদান ও দেশপ্রেমের কথা ভুললে চলবে না। বীর ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু, মঙ্গল পাণ্ডে ও ক্ষুদিরাম বসু ছাড়াও আরও অনেক স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। আমরা সকলেই ওনাদের মন থেকে শ্রদ্ধা জানাই। সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, জয় ভারত।